আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি জাহিদ হাসান, জাহিদ কবিরাজ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আরও একটি লিঙ্গের মালিশ নিয়ে, অয়েল নিয়ে কথা বলবো। এই অয়েলটি একটি স্পেশাল বৈশিষ্ট্যের অয়েল, কারণ এখানে সান্ডা ব্যবহার করা হয়েছে। সান্ডার তেল যেটা বলে আমরা অনেকেই, সান্ডার সাথে ব্যবহার করা হয়েছে আকর করা। তার আগে বলি, আমি আমার দোকানটা দেখিয়ে নিই। আমার দোকানটা হচ্ছে গাজীপুর মৌচাক। আমি সব ধরনের নারী পুরুষের সকল যৌন সমস্যা নিয়ে কাজ করি। যে কোনো যৌন সমস্যা, পেটের সমস্যা, বিভিন্ন ধরনের ব্যথা, ডায়াবেটিস সহ যে কোনো ধরনের ভেষজ আয়ুর্বেদিক উপাদান আমার দোকানে বা আমার কাছে পাবেন। আপনারা সরাসরি আমার দোকানে এসেও নিতে পারবেন, অথবা আমার নাম্বারে ফোন করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দেশের যে কোনো প্রান্তে আমি ওষুধ বা উপাদান পাঠিয়ে থাকি। তাই কারো যদি কোনো কিছু প্রয়োজন হয়, যে কোনো সমস্যা থেকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। তো আজকে কথা বলবো হচ্ছে লিঙ্গের আরও একটি তেল নিয়ে। জানেন আমার চ্যানেলে এর আগে 3-4টা তেল আছে, এর মধ্যে সবথেকে কার্যকর যেটা সবথেকে বেশি আমি সেল করি জয়তুনের তেল, যেটা লিঙ্গের জন্য খুবই কাজ করে, খুবই ভালো। এটার থেকেও এটা আরও ইফেক্টিভ, কারণ এটা হচ্ছে সান্ডার তেল। এটা সান্ডার সাথে ব্যবহার করা হয়েছে আকর করা এবং আরও 8টি উপাদান, মোট 10টি উপাদান মিলে স্পেশালি এই লিঙ্গের ম্যাসেজ অয়েলটি তৈরি করা হয়েছে। এই অয়েলটির দাম হচ্ছে 800 টাকা। কুরিয়ারে যদি নেন কুরিয়ার খরচ আরও 100 টাকা যোগ হবে। এটা শুধুমাত্র পুরুষের জন্য, পুরুষের বাহ্যিক ব্যবহারে এই তেলটি ব্যবহার হয়, শুধুমাত্র লিঙ্গের বাইরে নিয়মিত ম্যাসেজ করতে হবে। তো এই তেলের কিছু বৈশিষ্ট্য বলি। এই তেলের হচ্ছে আপনার, অনেকেই ভাবে যে তেল হয়তো ব্যবহার করলে পরে লিঙ্গ বড় বা মোটা হয়। আসলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যেমন আঙুল, হাত, পা, চোখ, নাক, কান, এগুলো কিন্তু কোনোটাই কোনোভাবেই কিন্তু বড় করা সম্ভব না। ঠিক একইভাবে লিঙ্গ কিন্তু ওইভাবে বড় করা সম্ভব না। কিন্তু এটার মূল যে কাজ সেটা হচ্ছে হস্তমৈথুনের কারণে যে সমস্যাগুলো হয়, আগা মোটা গোড়া চিকন সহ লিঙ্গের রগ ভেসে যাওয়া, বা হস্তমৈথুন করতে করতে যে লিঙ্গের যে নেতিয়ে যায়, যে লিঙ্গের যে হৃষ্টপুষ্ট ভাব সেটা যে নষ্ট হয়ে যায়, একটা স্মুথ ভাব থাকে, সেটা বিভিন্ন বদভ্যাসের কারণে আমাদের যে ক্ষতিটা হয় সেই ক্ষতিটা মূলত রিকভার করবে। এটা দুইটা ব্যবহার করার নিয়ম। আপনি যদি একটা নিয়ে এক মাস ব্যবহার করেন, ভালো পরিবর্তন পান, সেক্ষেত্রে পরবর্তীতে দ্বিতীয় তেলটি নিতে হবে। এটা মূলত প্রতিদিন রাতে ঘুমানোর আগে ব্যবহার করতে হবে। এটা আপনি ব্যবহার করলে পরে আপনি রেজাল্টটা দেখতে পারবেন। এটা খুবই কার্যকর। জয়তুনের তেলও ভালো, এটা আরও ভালো। এটার দামটাও যেহেতু একটু বেশি, জয়তুনেরটা 680 টাকা, এটা 800 টাকা। এটা আরও ভালো একটি তেল। এটা আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি করা। আপনারা যে কোনো ভেষজ উপাদানও যদি চান, এগুলোর উপাদান নিয়ে নিজে তৈরি করবেন। নিজে তৈরি করা যদিও সেটা সময় সাপেক্ষ এবং সেই জিনিসগুলো আপনাদের কাছে থাকবে না, সেক্ষেত্রে সরাসরি তেলটা নেওয়াই আপনাদের জন্য ভালো হবে। এই তেলটা মানে কি বলবো, যদি গ্যারান্টি দেওয়া যেত বা গ্যারান্টি দেওয়া যায়, সেটা গ্যারান্টি আকারে এটা দেওয়া যাবে। কারণ এই তেলটা আপনি নিয়মিত ব্যবহার করলে এক সপ্তাহ 10 দিন ব্যবহার করলে আপনি রেজাল্টটা বুঝতে পারবেন, পরিবর্তনটা বুঝতে পারবেন। লিঙ্গের যে রগগুলো ফেসে যায় সেই রগগুলো ভাষা রগগুলো আস্তে আস্তে দেখবেন যে লিঙ্গের সাথে স্মুথভাবে মিলে যাবে এবং লিঙ্গ যে হৃষ্টপুষ্ট আকার ধারণ করবে, একটু মোটা মনে হবে। আপনি এটা ব্যবহার করলে পরে এটা জাদুর মতো রেজাল্ট, এটা আপনার রেজাল্ট পাবেনই পাবেন। কারণ আয়ুর্বেদিক গাছগাছালাই যাদের বিশ্বাস আছে তারা জানেন যে গাছ কখনো ফাঁকি দেয় না। আর আমার সম্পর্কে যারা জানেন সবাই জানেন যে আমি কোনো আবোল তাবোল কোনো এলোমেলো কোনো জিনিস সেল করি না, যতটুকু যেটা বলা দরকার ততটুকুই বলি। এবং আমি আয়ুর্বেদিকে ডিপ্লোমা করেছি, আপনারা জানেন। সো আমি এমন কিছু দিব না যেটা কারো কোনো ক্ষতি করে, যেটা পরীক্ষিত এবং প্রমাণিত সেই জিনিসগুলো নিয়েই আমি কাজ করি, সেই জিনিসগুলোই আমি সেল করি। সো এই অয়েলগুলো যদি আপনারা লাগে, কারো যদি মনে হয় যে হ্যাঁ লিঙ্গের হস্তমৈথুনের কারণে বিভিন্ন সমস্যার কারণে লিঙ্গের অবস্থা ভালো নেই, লিঙ্গের অবস্থা খারাপ হয়ে গেছে, লিঙ্গের বারোটা বাজায় ফেলছেন, তাদের জন্য এটা কার্যকর। তবে শর্ত একটাই, কোনো প্রকার হস্তমৈথুন করা যাবে না। হস্তমৈথুনও করবেন, অয়েলও নেবেন, কোনো লাভ নেই। অবশ্যই আপনাকে হস্তমৈথুন বাদ দিতে হবে। যারা হস্তমৈথুনের অভ্যাসে জড়িত নাই তারাই শুধুমাত্র তেলটা নিলে উপকার পাবেন। এটা বিবাহিত অবিবাহিত সবাই নিতে পারবেন। এই তেলটা সহবাসের যারা স্ত্রী আছে তারা সহবাস করে তারপরে আপনি অয়েলটা নেবেন, আর যাদের স্ত্রী নেই তারা ঘুমানোর আগে নেবেন। অয়েলটা লাগলে পরে অবশ্যই কল করবেন। আর নিয়মিত ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।